সহিহ বুখারীর ছয় হাজার চুরানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য জান্নাতের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইয়াকুনা সিদ্দীকা। কোন মানুষ যখন সত্য কথা বলে, উঠতে সত্য, বসতে সত্য, মুআমালাত মুআশারাতে সত্য, ব্যবসা করে সত্য কথা বলে, কোনো কিছু ক্রয় করে সত্য কথা বলে, তার জীবনটা সত্য আর সত্য, নবী বলেন এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায়। কি বলে? তাহলে দেখেন প্রিয় ভাইয়েরা, এই যুগে আমরা চাইলে আমাদের নামটা সিদ্দিক লেখাইতে পারি আল্লাহর কাছে। এরপরে নবী বলেন, ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। পাপাচার, মিথ্যা কথা পাপাচারের রাস্তা দেখায়, পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় কাযযাব। মুসাইলামা মিথ্যা নবুয়ত দাবিদার যেমন কাযযাব, এই যুগেও কোনো মানুষ মিথ্যা বলতে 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 তার নাম আল্লাহর খাতায় কাযযাব বলে লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, পণ্য বিক্রি করার সময় মিথ্যা কথা বলবেন না। ওই যে বললাম পাঁচজন দাগি আসামি, এই পাঁচজনের মধ্যে এ সেও একজন হবে যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবে না, এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পণ্য মিথ্যা কথা বলে বিক্রি করে। কোন বর্ণনা আসছে যে ব্যক্তি দান করে খোটা দেয়, যে ব্যক্তি লুঙ্গি টাকনুর নিচে রাখে, এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না কিয়ামতের মাঠে। কি টাকনুর নিচে রাখে? এদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকাবেন না। এখন তো এটা আমরা কিছু ভাবি না, মনেই করি না। নামাজে গেলে যাক মাশাআল্লাহ তাও উঠায়, আল্লাহ বাঁচাইছে যে নামাজের সময় উঠায়, না উঠাইলে কি করার ছিল? মানুষ ভাবে টাকনু শুধু নামাজের সময় না, মুসলমানের টাকনু এটা সর্ব অবস্থায় আপনার টাকনুর উপরে কাপড় পরা। মুসলমানের টাকনুর উপরে কাপড় পরতে হবে শুধু নামাজের সময় না, সর্ব অবস্থায়। তো যাই হোক, মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করলে খবর আছে। হাদিসে আসছে সৎ ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবী সিদ্দিকদের সাথে থাকবে, কিন্তু যে ব্যক্তি মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে এর অবস্থা খুব খারাপ হবে।
ভাই জুতার দাম কত? বারোশো, সাড়ে এগারোশো দেই, আল্লাহর কসম কিনে আছে এগারোশো ষাট করে। কত করে? তো এগারোশো ষাট হইলে তো এটা এগারোশো পঞ্চাশের নিচে বলা ঠিক হইবে না আমার, কারণ এগারোশো ষাট কিনে আছে, তো বলতে হলে আমার এগারোশো ষাটের উপরে বলতে হবে। এখন আপনি এই যে কসম করলেন এগারোশো ষাট করে কিনা, তাই বারোশো বেচবেন, বিক্রি করলেন, কেন উনি পাইকারি দোকানে গিয়ে খোঁজ নিল এই জুতা তিনশো করে কিনে আনছেন, তার মানে মিথ্যা কথা বললেন সাতশো টাকা বা আরো বেশি, সাতশো নয়শো টাকা মিথ্যা কথা বললেন। এই যে মিথ্যা কথা বললেন, এটার জন্য আপনি আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। মানে মিথ্যা কথা বলাটা একদম ইজি, কোনো ব্যাপারই মনে করে না, একদম সহজে মিথ্যা কথা বলে দিচ্ছেন আপনি। আপনারা কিন্তু বেজার হবেন না, এই কথা তাদের গায়ে নেবেন যারা মিথ্যা কথা কয়ে ব্যবসা করেন। যদি মিথ্যা কথা বলেন আপনার ঠিক, হ্যাঁ ওয়াজ আপনাকেই করতেছে। আমি আবার বলছি, এখানে যদি কোনো মিথ্যাবাদী ব্যবসায়ী থাকেন তো ওয়াজ আপনার জন্য, ঠিক হয়ে যাবে। তো মিথ্যা কথা বলতে বলতে তার নাম আল্লাহর খাতায় কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহর হস্তে মিথ্যা কথা বলেন না। এবার আসেন আরেকটা হাদিস শুনিয়ে। হাদিস শোনার আগে আগে আমার সাথে একটা বাংলা বলেন, বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় ছিল কেউ নবীর সামনে মিথ্যা বলা। বলেন তো আমাদের নবীর কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় কোনটা ছিল? মিথ্যা বলা। তিরমিজির হাদিস উনিশশো তিয়াত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো তিয়াত্তর, এই হাদিসের মধ্যে আছে। عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت ما كان خلق أبغض إلى رسول الله صلى الله عليه وسلم من الكذب। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিথ্যা বলার চাইতে অধিক অপছন্দনীয় বিষয় আর কোনো কিছু ছিল না। কোন ব্যক্তি যদি নবীর সামনে মিথ্যা কথা বলতেন, ফামা ইয়াজালু ফি নাফসিহি হাত্তা ইয়ালামা আন্নাহু ক্বাদ আহদাসা মিনহা তাওবা, আল্লাহ নবী ভুলতেই পারতেন না। কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলতেন তার ব্যাপারটা নবী মন থেকে সরাইতে পারতেন না। কোন ব্যক্তি মিথ্যা বললে নবী সরাইতে পারতেন না। এটা নবী সব কাজ করতেছে, মনে করেন খাবার খাচ্ছে, নামাজ পড়াইতে যাইতেছে, মানুষের সাথে কথা বলতেছে, নবীর মধ্যে একটা পেরেশানি কাজ করতেছে, কি ব্যাপার আপনি এমন করেন কেন, আল্লাহ রসুলের চেহারার এই অবস্থা কেন, নবীর মধ্যে পেরেশানি কেন? তখন জানা যায় যে এক ব্যক্তি নবীর সামনে মিথ্যা কথা বলছে, এটা নবী কোনোভাবেই বলতে পারতেছে না।
কি যে একটা লোক মিথ্যা কথা কেমনে বলে, এটা আল্লাহ রসুল মানে এটা মানতেই পারতেছে না যে একটা মানুষ মিথ্যা কথা বললো কেন। কখন গিয়া নবীজির পেরেশানি দূর হইত? যখন নবী জানতেন যে হুজুর অমুকে তওবা করছে আর মিথ্যা বলবে না, তখন নবীজি পেরেশানি থামতো। এর আগ পর্যন্ত নবী সারাক্ষণ এটা মনের মধ্যে রাখতেন, আচ্ছা লোকটা আমার সাথে মিথ্যা বলল কেন? তাহলে কি শিখলাম প্রিয় ভাইয়ারা, যদি জীবনে মিথ্যা কথা বলেন, বলার আগে চিন্তা করবেন যে আমার এই মিথ্যা কথাটা আমার হাবিবের কাছে সবচেয়ে অপছন্দের। এবার আমার সাথে বলেন, বাহানা করেও মিথ্যা বলা যাবে না। ছোট সন্তানকে বলেন আব্বু আম্মু বলে ডেকে মজা দেওয়ার কথা বলে মজা না দিলে মিথ্যা কথা। ছোট সন্তানকে ডাক দিছেন, আব্বু এদিকে আসো, আম্মু এদিকে আসো, তোমারে মজা দিব। আসছে, আসার পর হাত খুলে মজা দেন নাই, মিথ্যা কথা আপনার নামে একটা লেখা হয়ে যাবে সাথে সাথে। আবু দাউদ আসলেই তো ঠিক, হাদিসে আসছে তো তো ঠিক তো হবেই। আবু দাউদের হাদিস চার নয় নয় এক, চার হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, দাআতনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঈদুন ফি বাইতিনা। আমার আম্মা আমাকে ডাকলেন, আল্লাহ রাসূল আমাদের বাসায় বসা। আমার আম্মা আমাকে ডেকে বললেন, হা তাআল উতিকা, আব্বু এদিকে আসো, তোমাকে কিছু দিব। নবীজি আমার আম্মাকে বললেন, মা আরাদতি আন তুতিহি, এই তুমি তোমার ছেলেরে কি দিতে চাও? ওই মহিলা জবাব দিলেন, উতিহি তামারান, হুজুর আমি তাকে খেজুর দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আসলে খেজুর দিবা? তুমি যে ডাকছো খেজুর আসলে দিবা? লাউলাম তুতিহি শাইআ কুতিবাত মিনকি ইনদাল্লাহি কাযিবা। তুমি তোমার সন্তানকে কিছু দিবে বলে ডাকার পর যদি তুমি তাকে কিছু না দাও, আল্লাহর খাতায় তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হবে। প্রিয় ভাইয়েরা বলেন তো, জীবনে এই ভুলটা কত করছি? হ্যাঁ, আসো এদিকে আসো, কিছু দিব। মোরগ মুরগি কুকুর বিড়ালের সাথে ধোকাবাজি করবেন না। হাতে ধান চাউল নিয়ে মোরগ মুরগিরও ডাইকেন না, এমনি কাছে আইসা চাউল দিলেন না, কিছু দিলেন না, এই মোরগের সাথে ধোকাবাজি করেন না, মুরগির সাথে এটা করেন না। হাতে কিছু রাইখা যদি ডাক দেন, আসার পর কিছু দিয়ে দিয়েন। আর যদি হাতে কিছু না থাকে, একটা বিড়ালরে আপনি কাটা বুঝায় ডাক দিলেন, মেও মেও করে একটা হাতে কাটা নিয়ে বললেন আসো এদিকে কাটা দিব, আসার পর ওরে কাটা দিলেন না, এই কাজ করবেন না, আপনার নামে মিথ্যা কথা লেখা হবে।
কি শিখলাম বলেন? বাহানা করেও কি করা যাবে না? মিথ্যা বলা যাবে না। এবার আরেকটা শিখেন, বলেন ক্ষুধা পেটে রাইখা এই কথা বলা যাবে না, ক্ষুধা নাই। যদি ক্ষুধা রাইখা বলি ক্ষুধা নাই, বলেন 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 ক্ষুধা নাই, মিথ্যা কথা। পেটে আপনার ক্ষুধা আছে, কেউ যদি আপনাকে বলে খাইতে বসেন, আর তখন যদি বলেন না ভাই ক্ষুধা নাই, কিন্তু আসলে ক্ষুধা আছে, আপনার পেটের মধ্যে দুইটা জিনিস একত্রিত হবে, ক্ষুধা, মিথ্যা। দলিল ইবনে মাজাহ তিন দুই নয় আট, তিন হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাআম, আল্লাহ নবীর সামনে খাবার আনা হলো। আনার পর আমরা যারা আল্লাহ নবীর সামনে, আমরা বললাম লা নাশতাহি, খাবারের আমাদের চাহিদা নাই। নবীর সামনে খাবার আনা হলো, আমরাও ছিলাম, আমরা বললাম আমাদের খাবারের চাহিদা নাই। নবীজি আমাদের দিকে তাকায় বললেন, এই শোনো, খাবারের চাহিদা তোমাদের নাই তো আসলে, লা তাজমা'না জুআন ওয়া কাযিবা, সাবধান, ক্ষুধা রাইখা বইল না যে ক্ষুধা।